ইন্ডাস্ট্রি দেখানোর জন্য আমি একটা বেসিক পাওয়ার পয়েন্টের এমনি একটা টেমপ্লেট দেখাইতেছি আপনাকে। এটা মানুষজন এরকম এরকম অনেক ধরনের টেমপ্লেট মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে বানায়। এটা হচ্ছে ডেটা প্রেজেন্টেশন বা ইনফোগ্রাফিক্সের জন্য ইউজ হয়। অর্থাৎ কোনো একটা ডেটা আপনি চাচ্ছেন খুব ভালো মতো দেখাইতে, অ্যানিমেট করে দেখাইতে, এই সব ক্ষেত্রে আসলে এভাবে ইউজ হয় আর কি। খুব কমপ্লেক্স কিছু আছে, যেমন এটা অনেকটা কমপ্লেক্স ভাবে করা যায়, থ্রি ডাইমেনশনাল ভাবে করা যায়। সো আমরা হয়তো এত প্যাচালোতে যাব না, বাট ইন্ডাস্ট্রিতে সবচেয়ে কমনলি ইউজড যে জিনিসগুলো আছে সবগুলো আমরা প্র্যাকটিস করব। আমি একটু এটার ইন্ডাস্ট্রিটা দেখাই। এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টকে আপনি একই সাথে আপনার জব সেক্টরে ব্যবহার করতে পারবেন, আপনার জব সেক্টরের কাজের জন্য, এডুকেশন সেক্টরের কাজের জন্য ব্যবহার করতেছেন। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি যে এখানে Upwork দেখেন, শুধু মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের এক্সপার্টিস দিয়ে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারবেন। যদিও বা আমার কোনো বিদেশি যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো আছে সেখানে কোনো বিদেশি ক্লায়েন্টকে ওই ক্লায়েন্টের এরেনা অথবা হচ্ছে এই বিদেশি মার্কেট প্লেসে গিয়ে সার্ভিস দেওয়ার কোনো এক্সপিরিয়েন্স হয় নাই। আমি সবসময় কাজ করছি লোকালদের সাথে, লোকাল ওরিয়েন্টেশনে, এবং বিদেশি যাদের সাথে কাজ করছি তারা আমার out of the market place client, অর্থাৎ আমি তাদের সাথে মার্কেট প্লেস দিয়ে রিচ হই নাই, রিচ করি নাই তাদেরকে। আমি তাদেরকে অন্য কৌশলে তাদের লিঙ্কডইন দিয়ে, তাদের ইউটিউব চ্যানেল দিয়ে, তাদের পেজ দিয়ে ওভাবে গেছি। অর্থাৎ আমি তাদের সাথে লোকালি কানেক্ট করছি, সরি আমি তাদের সাথে মেনলি হচ্ছে out of the market place, হ্যাঁ, কানেক্ট করছি। আমি জাস্ট এখানে এই জিনিসটা মার্কেট প্লেসটা দেখাচ্ছি, তার কারণ হচ্ছে মার্কেট প্লেস একটা সামারাইজড ডেটা পাওয়া যায় যে আসলে একটা প্রজেক্টের উপরে বা একটা স্কিলের উপরে প্রজেক্ট আছে কিনা, আদৌ টাকা পয়সা থাকে কিনা এটার উপরে। আসেন এখানে প্রাথমিকভাবে কিছু কাজ আছে দেখেন, PowerPoint presentation designer, client pitch decks. এখন ক্লায়েন্ট হচ্ছে একটা পিচ দিবে, একটা প্রেজেন্টেশন দিবে, তার জন্য একটা PowerPoint বানাইতে হবে। এখন PowerPoint বানানোর ক্ষেত্রে এখানে একটা বাজেট দেওয়া আছে, বাজেটের ক্ষেত্রে অ্যাপ্রক্সিমেট আপনি আওয়ারলি 1 ঘন্টার জন্য প্রায় $20 থেকে $50 দিবে। এবং এটা আরেকটা জিনিস দেখেন, এ হচ্ছে এটা 1 ঘন্টা, মানে এটাতে মেইনলি ও দিবে হচ্ছে ঘন্টায় $10 করে। আর ইয়ারলির চাইতে হচ্ছে এখানে একটা ফিক্সড প্রাইসের কিছু প্রজেক্ট আছে, যেমন এই প্রজেক্টটা যদি দেখেন তাহলে এটা হচ্ছে এস্টিমেটেড বাজেট হচ্ছে $25 অ্যাপ্রক্সিমেট পাওয়ার পয়েন্টের স্লাইড ক্রিয়েট করার জন্য। এখানে কিছু আপনাকে ডিটেলস দিয়ে দিছে, আপনি যদি প্রেজেন্টেশনে যান সেক্ষেত্রে আরেকটু ডিটেলসে যাইতে পারেন যে ভেতরে কি ডেটা আছে না আছে। আচ্ছা, এখন আমি আপনাকে এই জিনিসটা এগুলা কেন দেখাইতেছি, তার কারণ আমি আপনাদেরকে বুঝাইতেছি যে এই যে প্রজেক্টগুলো আছে সেগুলা শুধু পাওয়ার পয়েন্টের উপরে আছে। অর্থাৎ আপনি যদি পাওয়ার পয়েন্টে এক্সপার্ট হইতে পারেন তাহলে মার্কেট প্লেস অথবা আউটার মার্কেট প্লেসে আপনি শুধু এই PowerPoint দিয়েও ফ্রিল্যান্সিং করতে পারবেন অথবা আপনার স্কিলটাকে সেল করতে পারবেন। এখন অনেকজন আছে যারা হচ্ছে কর্পোরেটে শুধু স্লাইড বানায়, কর্পোরেট অফিসগুলোতে তাদের কাজ হচ্ছে সবসময় স্লাইড বানানো, বিভিন্ন প্রজেক্টের, বিভিন্ন রিপোর্টের, বিভিন্ন ইভেন্টের জন্য এভাবে স্লাইড বানানো, ওনাদের কাজই এটা। এই যে এই একটা টুল দিয়ে এত কিছু করা, এটা আসলে একটা গিফট আমাদের জন্য। আমার মনে হয় যে এটা খুব ভালো মতো শেখা দরকার। জাস্ট এখানে কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে Upwork বা ফাইবারে যাবেন, গিয়া হচ্ছে PowerPoint বলে সার্চ দিবেন, দেখবেন হচ্ছে PowerPoint related অনেকগুলা গিগ, অনেকগুলা জব। সো এতটুকুই হচ্ছে মাথায় রাখেন আপাতত, যে এই একটা টুল দিয়ে আপনি চাইলে অনেক কিছুই করতে পারবেন যদি ঠিক মতো শিখতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? এখন তার মানে এই টুলটা ফেলনা না, এটা ইউজলেস কোনো টুল না, এটা খুব ইম্পর্টেন্ট টুল, এটা মাথায় রাখেন। আচ্ছা, অনেকক্ষণ হয়ে গেছে, আমি বেসিক আলোচনা করছি টুকটাক এবং ইন্ডাস্ট্রির ব্যাপারে কথাবার্তা বলছি।